কম। শুধু আমি এতটুকু বলতে চাই, আমার এই ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা, বহু সচিব, বহু বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা, ঢাকার মসজিদে প্রায় 20-25 বছর যাবৎ ঢাকার মসজিদে নামাজ পড়াই। কিছু খাস মুসল্লি, কিছু কাছের মুসল্লি পরিচিত হওয়ার কারণে তাদের জীবন, তাদের সামাজিক পারিবারিক জীবন হিস্টোরিগুলো শুনে এটাই মনে হয়েছে যে যত বড়ই হোক না কেন, যে পিতামাতা তার সন্তানকে কোরআন শেখাতে পারে নাই, তার গোটা জীবনটাই মিছা, বৃথা, সম্পূর্ণ বৃথা এটা। সেদিন ইতে ঢাকাতে এক মুরব্বী আমার চোখের সামনে দেখি খুব চাপা কান্না, তার আওয়াজ নাই, কিন্তু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। উনি একজন সচিবের বাবা। আমি বললাম, কান্দেন কেন, কি হয়েছে আপনার বলেন তো? বাবা, আমাকে দেখার মতো কেউ নাই, বুড়া হয়ে গেছে। কেন? সব ব্যস্ত, আমাকে কেউ টাইম দেয় না। বাবা, আমি ভুল করছি। কি ভুলটা আমার, কারোই দোষ নাই। সন্তানদেরকে আমি আখেরাত শিখাই নাই, আখেরাত বুঝাই নাই, কোরআন বুঝাই নাই, দিন শিখাই নাই। অতএব সন্তানের দোষটা আগে হওয়ার কথা না বাপ মার দোষটা আগে হওয়ার কথা? শুধু আমরা সন্তানের দোষগুলোই আমরা খুঁজে বেড়াই না, বাপ মার দোষও কিন্তু আছে। সবার কাছে আমার প্রথমেই আলোচনার শুরুতে একটা আহ্বান থাকবে, এবং প্রযুক্তির মধ্য দিয়ে সব গার্জিয়ানদের কাছে আমার এই আহ্বানটা থাকবে, জীবনের শেষ পড়ন্ত বেলায় নিজে বিপদে পড়েন না। সন্তানদের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়। শুধু চোখের পানিতে শুধু দাড়ি আর গাল ভিজবে, আফসোস করবেন, শুধু ঠোঁট কামড়াবেন, লাভ হবে না। সন্তানকে নৈতিকতার শিক্ষা আগে কোরআন আপনার সন্তানের সিনার মধ্যে আগে ঢুকায় দেন, ঠিক কি না? ঢুকায় দেন। সামনে রমজান আসছে, আমরা কোরআনটাকে সুন্দর করে পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে আমি তেলাওয়াত করেছি, প্রথম আয়াতে আল্লাহ তাআলা একটা কাজের কথা বলেছেন, আর দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা তিনটা কাজের কথা বলেছেন এবং ফলাফল দিয়েছেন এরা হলো সফল। এরা কি বলেন তো? সফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার।
নিঃসন্দেহে মুমিনদের বক্তব্য এটাই হবে যখন তাদেরকে আল্লাহ এবং রাসূলের দিকে যখন ডাকা হয়, লিয়াহকুমা, মীমাংসার ব্যাপারে, পরস্পর পরস্পরের মাঝে, আইনের ব্যাপারে, আদালতের ব্যাপারে, সেই সময় তারা এই ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য না করে, না সূচক শব্দ না বলে তারা বলে আল্লাহ যে হুকুমগুলো করেছেন সামিআনা, শুনলাম, সঙ্গে সঙ্গে তা মানলাম। আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলো সফল। জোরে কোন সুবহানাল্লাহ। একটু সময় লাগবে কথাগুলো বুঝতে, একটু আমি সময় নেই।